সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থই আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের সামনে আমি হাজির হয়ে গেছি। তো ব্লগটা শুরু করে দিলাম। না, আজকে কোনো রবিবার টবিবার না, তোমাদের বলেছিলাম রবিবার করেই শুধু আমি ব্লগ করবো, তোমরা সোমবার করে পাবে, কিন্তু এটা রবিবার নয়, কিন্তু তবে আজকে ছুটির দিন, অবশ্যই ছুটির দিন, সেটা হচ্ছে আজকে সরস্বতী পুজো। সরস্বতী পুজো তাই ছুটির দিন বলে তো ভাবলাম সারাদিন কি করছি না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর এখন আমি রান্না করে স্বাভাবিক ঘুমের থেকে উঠে রান্না করে চলে এসেছি, বাসি কাজ সব কিছুই হয়ে গেছে। এখন ঘড়ি কাটায় বাজে হচ্ছে আটটা পনেরো। ভাত ডাল পালং শাকের চচ্চড়ি হয়ে গেছে। এখন হচ্ছে ফুলকপির বড়া করব। আর একটা কথা, সেটা হচ্ছে হাজব্যান্ডের ছুটি নেই। আমরা এই যে ফরেস্টে না, এখানে ছুটি পাওয়া যায় না, প্রচুর ওদের কাজের চাপ থাকে, তাই সেখানে ছুটি নেই। আর হচ্ছে এখন ডিউটি যাবে, সেজন্য সকালবেলা উঠতেই হচ্ছে। ছুটি বলে তো আমাদেরও কিছু নেই, তার ছুটি নেই মানে আমরা ছুটি নেই, সকালবেলা উঠে রান্না করতেই হবে আর খাওয়া দিতেই হবে। মেয়ে চ্যবনপ্রাশ খাচ্ছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আর আরেকটা কথা, সেটা হচ্ছে আমাদের ওষুধ চলছে, তোমরা সবাই জানো যে সেই জন্য আমরা আজকে পুজো পালি কিছু দিতে পারছি না, সেই কারণেই রান্নাবান্না চলছে। আর নিরামিষ, কদিন ধরে নিরামিষই খাচ্ছি। আর মেয়ের প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, ওকে চ্যবনপ্রাশ দেওয়া হয়েছে, চ্যবনপ্রাশটা খেয়ে নে।
আমি আঁকাচ্ছি।
হ্যাঁ, ও ড্রয়িং করছে, কীরকম ড্রয়িং করছে তোমাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে? তো চলো রান্না করতে করতে তারপরে গল্প করি, ঠিক আছে? চলো। এই ঘুমের থেকে উঠে তুমি কই যাচ্ছ? জল খাবি না তুই? জল খাবি না তুই? ঘুমের থেকে উঠে চললি যে? গুড মর্নিং দাও সবাইকে। Good morning.
খুব সুন্দর হচ্ছে না?
হুম, নয়টা বাজতে পাঁচ। আঁকাও। আলুর দমের মশলা কষানো হচ্ছে, আলুর দম, ফুলকপির বড়া, কালকে রাত্রির একটু আলু সবজি ছিল ওইটা, ডাল ধনে পাতা দিয়ে, পালং শাক, এই যে আলু ভেজে রাখা হয়েছে আলুর দমের জন্য।
এই যে আমার আলুর দম কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে দেখতে তো বেশ সুন্দর হয়েছে, খেতেও অবশ্য সুন্দরই হয়েছিল। আর এটা হচ্ছে পোলাও, বাসন্তী পোলাও করেছি, খুব টেস্টি হয়েছিল। তবে বেশি করে ফেলেছিলাম, বুঝতে পেরেছো, আমরা খাবো কয়েকজন, বেশি হয়ে গেছিলো অনেকটা পরিমাণে, অনেকটা হয়েছিল।
এই যে দেখো দেখো আঙ্গুল দেখাচ্ছে, দেখো পোজ নিচ্ছে, দেখো দেখো পোজ নিচ্ছে। এই যে আমরা রেডি হয়ে গেছি ধুতি পাঞ্জাবি পরে, আমরা ধুতি পাঞ্জাবি পরে রেডি। তুমি এখন কোথায় যাবা? তুমি কোথায় যাবা? বিয়ে? বিয়ে করতে যাবি? তুই বিয়ে করতে যাবি ধুতি পাঞ্জাবি পরে? কাকে বিয়ে করবি? কাকে? কাকে? তুমি কি বুড়া মানুষ? তুমি বুড়া মানুষ? চলো আবার দিদিকে রেডি করি। ওকে।
ওফ, এই যে মেয়েকে আমি শাড়ি শাড়ি পরাতে এসেছি, আমার মেয়ে এত বিরক্ত করে না, তোমরা বিশ্বাস করবে না কি বিরক্ত করে। ওর সব কিছু লাগবে পারফেক্ট, আঁচল কুচি সব কিছু ঠিকঠাক করে লাগবে। আমাদের সময় মা যেরকম করে শাড়ি গুঁজে দিত, ওরকম শাড়ি গোজা নিয়েই আমরা হয়তো এদিক ওদিক চলে যেতাম। আর মেকআপ তো দূরেই থাক, হয়তো একটা পাউডার দিয়ে দিল আর একটা ওই যে কি ভেজলিন মনে হয় দিয়ে দিত ঠোঁটের মধ্যে। আর এখন আমার মেয়ে এটা করে দাও, ওটা করে দাও, ওটা করে দাও, এরকম করে মেকআপ করে দেবে, মেকআপ এরকম করে হচ্ছে না, ওর তো স্টাইল নিয়ে আমি মাথা খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, অনেক কষ্টে করে ওকে শাড়ি পরিয়েছি জানো। এই শাড়ি আর ওর মেকআপ করতে পুরো ঘন্টা খানেক লেগেছে আমার। হ্যাঁ, পুরো একটা ঘন্টা ওর পুরো শাড়ি, কুচি, আঁচল, চুল, চুল ওর পছন্দ হচ্ছে না জানো, দু দুবার চুল আমি খুব বেঁধেছি আর দু দুবার চুল আমি খুলেছি। লাস্টে এরকম ধরনের চুলটা আমি একটা উপর দিকে ক্লিপ দিয়ে বেঁধে দিয়েছি। ওই দেখো, মনে হচ্ছে যেন ও মানে কোনো মানে কি বলবো, আমার ভাষা নেই। আর হচ্ছে বলছে এই আইলাইনার পরে দাও, এই কাজল পরিয়ে দাও, লিপস্টিক দিয়ে দাও, হাইলাইটার দিয়ে দাও। আমরা এই বয়সে কি এগুলো জানতাম? মানে ওর বয়সী কিচ্ছু জানতাম না, এই বুড়ো হয়ে মনে হয় এগুলো শিখেছি। যাই হোক, তো ওকে মেকআপ টেকআপ সব রেডি করে দিচ্ছি। এদিকে ছেলেকে দেখতেই পাচ্ছ কি হারে দুষ্টুমি করছে, একবার চেয়ার এদিকে নিয়ে যাচ্ছে, একবার চেয়ার ওদিকে নিয়ে যাচ্ছে। ছেলের পেছনে একবার করে দৌড়াচ্ছি, আবার মেয়েকে রেডি হতে দিচ্ছি। মেয়ে দেরি হয়ে যাচ্ছে, হ্যাঁ তুমি ভাইয়ের পেছনে দৌড়াচ্ছ, আমাকে কখন রেডি করবে? মানে সকালবেলা রান্না বান্না করে এদের দুজনকে সাজাতে গোজাতে আমার আর চুল বাঁধার, আমার আর শাড়ি পরা আজ এই জন্মে আর হলো না, মানে এই বছর আর হলো না আর কি, কি বলবো বলো। তো আমার শাশুড়ি বলছে যে না না না, মেয়েকে আগে রেডি করে দাও, মেয়ে স্কুলে যাবে, একটু সুন্দর করে সেজে গুজে দাও বান্ধবীদের সাথে। আচ্ছা, ওর বান্ধবীদের সাথে ও ফটো তুলেছে, ফটোটা না লাস্টের দিকে আমি শেয়ার করব। ও সব কটা বান্ধবী একসাথে দাঁড়িয়ে ফটো তুলেছে। সব থেকে হাইটে ছোট হচ্ছে আমার মেয়ে, বুঝতে পারলে তো।
এই যে ফাইনাল লুক, কেমন লাগছে সবাই কিন্তু জানাবেন অবশ্যই।
গলি, হ্যাঁ দিদি গলি পরে। দেখি ও, এই দেখি, তাকাও মুখে দিয়ে তাকাও, তাকাও, এই যে তাকাও, আমাদের তাকাও, একটু ভিডিও করি সুন্দর করে। দাঁড়াও, ঘড়িটা পরে পড়ো। এরা নেকলেসটা বেড়ে ইয়ে হয়ে গেছে তো। আর এইটাকে দেখো, আমি এখনো পর্যন্ত রেডি হই না এগুলোকে রেডি করতে করতে। হুম, মোটামুটি রেডি। শাড়ি আমি পরলাম না, কারণ দুজনকে নিয়ে বেরোচ্ছি তো, একা সামলাতে পারবো না, ওই জন্য শাড়ি পরলাম না, আমি এই চুড়িদারটা পরে নিয়েছি। আর দুজনকে রেডি করতে করতে আর সব কিছু করে বেরোতে বেরোতে অবস্থা খারাপ, আর শাড়ি পরার মতো মানে পরিস্থিতি নেই, বুঝতে পেরেছো তো? আর ওই যে স্ট্যান্ড ধরে টানছে, কখন স্ট্যান্ড ফেলে দেবে দেখো, ওই যে দেখছেন বাবু।
God. Good.
দেখি অত দূর শাড়ি উঠেছিস কেন? না মা, মাথা খারাপ, এই দুইটাকে সামলাতে আমি শাড়ি পরি। মিঠি নিচে সায়াটা বেড়ে গেছে। এই যে বাবু দেখি, এই যে বাবু দেখি, এই যে আমাদের লক্ষ্মী গণেশ, এই যে আমার লক্ষ্মী গণেশ।
আমি বললাম যে আনন্দিরা কি এদিক থেকে আসলে?
না বেরিয়ে গেছি ছেলে মেয়েকে নিয়ে। ছেলের প্রথমে মেয়ের স্কুলে যাব, তারপরে ছেলের স্কুলে যাব। গিয়ে বেশি কিছু যাবো না, ওর বান্ধবীরা, মেয়ের বান্ধবীদের সাথে দেখা হবে, বান্ধবীর মারা আছে, তাদের সাথে একটু এদিক ওদিক ঘুরবো, পুজো টুজো দু একটা। এই আগে না রাস্তায় না, চলো।
মা একটা তো আসতেছে।
হ্যাঁ তোর লোক আছে, চলো বাবা, আমি দেখতে পাচ্ছি লোক আছে।
না না লোক নাই,
দাঁড়া দাঁড়া দাঁড়া, গাড়ি তো বাইক, চলো ঠিক আছে চলো।
নাই তো লোক, লোক নাই, লোক নাই, এই লোক নাই তো।
তো তারপরে দেখা যাক তোমরা কত যাবে যাবে। তো ফাইনালি আমি মেয়ের স্কুলে পৌঁছে গেছি। তখন হচ্ছে পুজো শুরু হলো, জাস্ট পুজো শুরু হলো। আর এখন ঘড়ির কাঁটায় বাজে সম্ভবত বারোটা। তো ঘড়িটা দেখে এসিনি, তো আইডিয়া করছি মনে হয় বারোটা বাজে। তো স্কুলের এটা হচ্ছে হলঘর, এখানেই পুজো হয়, আর অনুষ্ঠান টনুষ্ঠান হলে এই রুমটাতেই হয়। আর এটা হচ্ছে প্রদর্শন হচ্ছে, যে যেরকম করে হাতের কাজ প্রজেক্টগুলো বানিয়ে নিয়ে রেখেছে সেগুলো সব এখানে প্রদর্শন প্রদর্শনী হচ্ছে আর কি। আর আমার মেয়েকে দেখতেই পাচ্ছ যে বান্ধবীদের সাথে বসেছে, যে বান্ধবীর মারা সবাই বসে আছে, আমার সাথে একটু গল্প গুজব করছে, আমি একটু হাসি ঠাট্টা করছি, সেই জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। আর এই যে আমার মেয়ে সবসময় মেকআপে ব্যস্ত, মানে ঠিকঠাক আছে কিনা, সব কিছু পারফেক্ট আছে কিনা, সব কিছু ঠিকঠাক আছে কিনা এগুলোর জন্য। আর এই যে সব বান্ধবীরা একসাথে বসে আছে, সব পুচকি পুচকিগুলো শাড়ি পরে যেন সবাইকে একটু বড় বড় লাগছে। আর হচ্ছে এই যে প্রদর্শনে যে যে যেরকম পেরেছে সে সেরকম করেই দিয়েছে। এখানে হচ্ছে যেগুলো যেগুলো দেখছো তোমরা, এখানে ক্লাস সিক্স, সেভেন, এইট এবং নাইনের মধ্যে যেগুলো যেগুলো প্রজেক্ট বানানো হয়েছে তাই দেখতে পেলাম। তো চলো দেখতে থাকো।
মেয়েদের স্কুলে এসেছি। আমার প্রথমে মেয়ের স্কুলে আসবো, তোমাদেরকে বলেছিলাম প্রথমে মেয়ের স্কুলে এসেছি।
হ্যালো।
হ্যালো, ওই যে সবাই বসে আছি আমরা, একটু গল্প টল্প করি, আড্ডা করি, তারপরে দেখি কোথায় যাই, তারপর সবই তোমাদের সাথে শেয়ার করবো। ওই যে অত্যাচার করছে এত না, এই কারণে আমি শাড়ি পরিনি, আমি পারছি না, কোলে উঠছে বারবার করে দৌড়াচ্ছে।
মামা ini
হ্যাঁ, এত দুষ্টু কল্পনা করতে পারবে না তোমরা। ওর স্কুলেও যাবো একটু পরে।
wow. Okay.
ওকে ঠিক আছে, টাটা করে দাও।
Good night.
এই এখন গুড নাইট না।
এটা হচ্ছে ছেলেদের স্কুল, ছেলের স্কুল, আমার ছেলের স্কুল। তো বিশ্বাস করবে না, ছেলের স্কুল আমি বাইরে গেটের সামনে দাঁড়িয়ে ভিডিওটা করছি। আমি কিছুতেই ওকে নিয়ে স্কুলের মানে ভেতরে ঢুকতেই পারলাম না। ও ভাবছে আমি মনে ওকে আবার স্কুলে দিতে এসেছি, ও আবার ইয়ে করবে, মানে পড়াশোনা করাতে হবে। আমি বারবার বলছি, ওটা ম্যাডামরা বারবার বলছে না পড়াশুনো হবে না আজকে, তুমি ঘুরবে, পুজো দেখবে, সেই জন্য। ওই দেখো আমি বাইরে গিয়ে দাঁড়িয়ে পড়েছি, বাধ্যতামূলক আমি বাইরে দাঁড়িয়ে পড়েছি, কিচ্ছু করার নেই, ও কিছুতেই ঢুকবে না। আর কি বলা বলি করছিলাম আমি। যাই হোক, ভিডিওটা মনে আর বেশি আমি কন্টিনিউ করতে পারিনি, কারণ বাড়িতে এসে ও এতটাই বিরক্ত করছে। সবাই ওর বান্ধবীর মারা ঘুরতে চলে গেছিলো, কিন্তু আমি বাড়ি চলে এসেছি। আর মনে হয় ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।